এক খালি রশিদের ঠেঙে ছাগল গরুর মতো বান দিলে কাম না, এক গাছের হাতে বাইন্দা পেটা রাখবো তাহলে সে যাতবো।
আমি বান্ধা ঠিক হগলে বানছি হ্যাঁ টেলার এই শালির আরো শিক্ষা তোর লাগবো, হলে আমার ঘরে থাকবো, নাহলে বিনা তেলে মানতে লাগবে যাবো, বুঝছো? এই যে তুমি আজকে এই যে ন সারা রাত সারা দিন তুমি এন তোমার বান্ধা থুয়ে দেম, তুমি আর কোনো কাজ কম করলাম লাগতো না, ভাত আনি দেন লাগে দরকার পড়লে আমি এই যে সেইটো বউ রানবো, আমি তোমার ভাত আনি ন দেম স্যারের মধ্যে বই বে খাইবা।
হুম।
তেও কিন্তু তুমি এই যে এই যে কুলিঙ্গা বস্তি যাও না যেন, বুঝছো? ইয়া আবার যে কি লুচ্চা, তুমি সেই লুচ্চার লগে গিয়ে পিরিত বাজাইছো আমার থুয়ে রে, আমার মতন এক দুইটা বউ ঠিকঠাক তারা তুমি থাও না, তুমি এই যে না বানছি যে বসি, বুঝছো?
না আমার ঝাইরা দাও, আমি আবার একটা ভুল করতাম না, ঝাইরা দাও,
না শোনা তোমার ছাড়তো না,
ছাইরা দাও, এবারকার মতো ছাইরা দাও, আর এটা ভুল করতাম না, ইয়া সরি, আর এটা ভুল করতাম না, ছাইরা দাও, ছাইরা দাও, আর এটা ভুল করতাম দাও, আর এটা ভুল করতাম না।
শরম করো না, তোমার ছাড়তাম না। হ্যাঁ
ও শোনা, একটা কথা শুনো না, এই বেলা হ, আমার মেলা জোরে মুতা ধরছে।
কি? আচ্ছা কও। মুতো ধরছে? করো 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 করো,
ও তাহলে আমার বান্ধন খুলে দাও।
বেশি মুতো ধরছে, মুতো ফুরছে না তো?
হ না, এতে বরে না, বান্ধন খুলে দাও।
করো করো করো, তোমার মুতো ধরছে তো না?
হ না, মুখটা ধরছে।
দেখি
ভালো হয়েছে তো, মিশে কথা পাড়াইয়া দিলাম। এখন কি কমু, এখন কি বা করে যে আমার ভালোবাসা নাকি আমি দেখা করারি। আহ আইসে না কে?
এই যে শোনা, এই যে এনে বউ, এনে বউ, বউ শোনা, এনে বউ বউ বউ, তোমার মুত ওই বাকি তোর মুত আছে না?
ওয়াও, না না, আমি এতে বম না, না না, আমি এতে বম না, না। তুমি বুঝতেছো না কে আমার মোতা ধরছে?
মুত আছে না? মুত এনে মুতবে, কই মুত, কই মুতবে তুই?
না, আমি এটা বইতাম না, না আমি বাইরে যাম
বাইরে না, তুই এনে মুতবে, আগা তোলে আগবে, তোরে হসায় দেম, তুই খাওয়ান লাগে তোরে খাবার দেম, তুই এনে মুত, আমি দেখাম এনে মুত, ওই মাগি এনে মুত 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 বুয়া কইছি।
না, না না, আমি বাইরে যাবো না, আমি এতে বইতাম না, না না, এতে বইতাম না, আমি বাইরে যাম, এতে মানুষ আছে। না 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 না, মানুষ আছে, না,
করে বউ না মুত, তোর মুত ধরছে না? তুই মুত, ব কইছি মুত,
এতে মানুষ।
ব ব তুই মুত মুত
না, ও কত
মুত।
আসলাম ভাই, এই এবার গাড়া কি হয়েছে?
মানুষ না।
বউ দেওয়ার পরে রশিদা বান্ধা থিয়ে দিছুন,
আরে ভাই এটা কই না জান ভাই, আমার একটা জ্বালা আছে, জ্বালা মাগি আমার তিনটা বউ।
কি হয়েছে? হ্যাঁ
আরে ভাই আমার তিনটা বউ, এই কুলিঙ্গা বস্তি, ফেসাগার বস্তি, বউপাড়া বস্তি, নালাপাড়া বস্তি, আসলাম আমার তিনটা বউ প্রত্যেকের মানুষে জানে। একটা নামে বাড়া সোনাপুর রেস্টুরেন্ট খুলে দিছি মাঝ বউর নামে, আর একটার নামে বাড়া জালক বাড়ি বাড়া বিল্ডিং খুলে দিছি, এন খালি সেই রান্না আইব আর থাকবো আর পয়সা দিব বয়ফ্রেন্ড লইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তার নামে তার নামে বাড়া পাঁচটা ইন্স্যুরেন্স খুলছি এলাসি, বুঝছেন? আর এই শালিমা কি কি করে রে, এই যে আভাজ্জা কুলিঙ্গা বস্তির আভাজ্জার লগে আভাজ্জার লগে হ্যাঁ বাড়া পিরিত লাগাইছি, চিন্তা করছুন তারে লেগে বানছি, হ্যাঁ খালি ফাড়া ফাড়া সেই দুই বউ বলে দেখছে, আমি কিন্তু প্রমাণ পাইছি না, আমি কাল নিজে হাতে ধরছি, বুঝেন?
বানছুন এটাতে বানছুন এবার করে তো বান্ধন লাগে না। ওবার যদি মানে অন্য জায়গায় যদি লাইন মারে তাহলে ওই যে ঘরের ভিতরে ওটা দিয়া লক করে দিয়ে থনাকে, তাহলে ওখানে যে বানছুন এবার করে তো ছাগল গরু বাঁধে।
এই যে আরে ভাই এটা তো কোশ্চেন ঠিকই, আমি তারে ছাগলের মতনই বানছি, হ্যাঁ ফাড়া বেড়া, হ্যাঁ খালি কো ফাড়া বেড়া, আমি দৌড়ছি, আমার সেই দুই বউ ক বিশ্বাস হয়েছে না, আমার আজকে বিশ্বাস হয়েছে, তাই হ্যাঁ মুতা ধরলে মুতবো, আগে ধরলে আঁকবো, খাওয়ান লাগে খাইবো, আমি সব কিনো রাজি আছি।
হ্যাঁ
এই যে বসি আপনি না হয় করে মাথা ফাটা আমার ভাই, এই যে বসি
ভাই আপনিও তো বুঝেন না, আপনিও তো বুঝেন না, হে একটা মহিলা মানুষ, একটা মহিলা মানুষ এখানে তোমার এই মোতা হবো না, ওই যে রাস্তা দিয়ে মানুষ যেতে যেতে না দেখবো, তাহলে ওর কি মানে লাজ নাই শরম নাই?
এই তো ভালো হইবো, তারে ঠিক
ভাই দেখছুন দেখছুন কাণ্ডটা, এই মাগিরে ঠিকই করছি, মাগিরে এত বুঝান বুঝাই
এই মাগির আজকে বান্ধিছে, ইয়ার দিয়া দেখি যা কালকে আঙ্গেরে বান্ধিব।
হ্যাঁ।
এই মাগের জন্য আঙ্গের ইজ্জত যাবো গা।
না হেডা না, ওকে বান দিল কিসের নাকি এটা তো আমি কিছুই বুঝলাম না।
এই যে দেখেন
শোনো, তোমার বাড়ি থেকে আসতে একটু দেরি হয়,
আর কো না, এই যে দুটা হতিন আছে জামাই সামাল করতে করতে মানে দেরি হয়ে যায়, ওরা যখন কোন আনে যা তখন কাই আমি আহারি
তুমি কিসের নিকে থাকো? দুইটা জামার দুইটা বই থাকতে তুমি ওর জামার বলে কিসের নিকে থাকো?
কি করবো,
আমার তো বিয়া করা নাকি, তুমি বিয়া করবো না?
বিয়া তো বসবো রো, আমার জামাইয়ের হাতে তালাক দেন লাগবো না, তালাক দেওয়ার পরে তারপরে বিয়া করার পর পরে তালাক দিয়ে থিয়া তারপরে তোমার বিয়া করবো।
তুমি যা করো ফট করে করো, আমার কিন্তু
ফটকি এত করতেছে তুমি বুঝছো না কে?
তোমাকে কোনা না, তুমি গেলে আমি গেলে যেদিনকে ফোন করুম তোমার কল করুম, রুমে থেকে ফাট করে বাড়াবা, আবার ফাঁকি দিয়ে থেকে বাড়াবা, আমি একবার রুমের সামনে থেকে মানে ফট করে নিলাম। তাহলে আমি আইসি কি দেখে লাইলে আবার তোমার জামাই ধরে আমাকে গুতাবো, বুঝছাও?
ও তুমি কলায় কলায় আয়ো, আমি আয়া বাড়া থাকবো, তুমি এখানে নিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ, তা তোমার জামাই মোবাইলে কলটা করলাম, যাই গে তোমার জামাই দেখলে আমাকে মারবো, তোমার জামাই আবার বড় লোক মানুষ তো, আমাকে দেখলে আবার পেট না দিব, বুঝছাও কি? থাকো।
আমও যাই গা।
তাহলে তো ঠিকই করছে আসলাম ভাই, এক খালি রশিদের ঠেঙে ছাগল গরুর মতো বান দিলে কাম না, এক গাছের হাতে বাইন দিয়ে পেটা রাখবো তাহলে সে যা তবু।
আমি বান্ধা ঠিক হগলে বানছি, হ্যাঁ টেলার এই শালির আরো শিক্ষা তোল লাগবো, বলে আমার ঘরে থাকবো, নাহলে বিনা তেলে মানতে লাগবে যাবো, বুঝছো?
আপনি এত যত্ন করে রাখার পরে জায়গা জায়গায় ফ্ল্যাট বানা দিছেন, তাও তাও আর মন ভরে না।
এত আদর যত্ন করে ওরে।
জিগাইন আমার বউ মাঝ বউরে জিগাইন, তার বড় বড় জিগাইন, বড় বড়
আঙ্গেরে দুইজনে যদি এক রাত থাকে আর দুই দিনই ওর কাছে দুই রাত থাকে, তাও মা গিয়ে আর একজনের সাথে পীড়িত করে, তাহলে বান দেবো না কি করছে? ওর দিয়ে আঙ্গেরে বান দেবো না, আঙ্গেরে শুন দিব।
বান দিব ওইরকম কাম করলি বান দিব, তাহলে ও যদি আরেকজনের তাহলে আইন মারছে। আসলাম ভাই তুমি এক কাম করো, তুমি আবার করে বাইন দেয়া বউ জাত করা হবে না, তুমি গাছের হাতে বাইন দেয়া পুরা নারী না পুরা পিটার নাকবো, এতে বউ থাকলে থাকবো না থাকলে থাকবে।
ভাই তোরা ঠিকই কইছুন, ভাই তোরা ঠিকই কইছ।
ও বউ, আমার ইতনা ভুল করতাম না, আমার এবারকার মতো মাফ করে দাও। আর সমীরে বুঝাও আমার লাগে তাহলে করে না, মাঝে বুঝতেও মো বুঝাও, আমি আর ইতনা ভুল করতাম না,
তোরে এই যে কই তুই শুনস না, এই যে কই শুধরে যা শুধরে যা।
আমি ইতনা ভুল আর করতাম না, তুমি সমীরে বুঝা দাও, আর কোনদিনও করতাম না।
এই যে শুনছাও যা হইছে হইছে, এনে ছেড়ে দাও। আরে যে মাগি সুতিন তুমি এলা ভালো হইও, তোমার জন্য
হ্যাঁ
আর এখানে কোনো
কাল আমার মানুষের মন
আর কোনোদিনও করতাম না, তুমি জমিরে বুঝাও
আমি তারা ছাড়তাম না, আমি ছাড়তাম,
থাক, এবার মাফ করে দাও।
ও শোনা থেকে ছাইরে দাও, যা করছে করছে, কি আর ভুল করবোই না।
ছাড়ে দিতাম।
হ্যাঁ ছাইরে দাও, আমি বড় না তোমার।
আসলাম ভাই ভুল করলি গেলা কিন্তু ভুলের মাপ আছে, তাহলে যদি ও ভালো বানি গাছ হয় তাহলে ভালো করে দাও, তাহলে আমি যাই গিয়া।
কি? আচ্ছা আর তো এনে করবি না, আর জীবনে করবি না তো?
না, আমি এটা ভুল আর করতাম না, না আর করতাম না, আর করতাম না, সত্যি তো।
দুজি করস সত্যি তো? আর এই যে কুলিঙ্গা বস্তি যাবে না তো
না আর কলিঙ্গা বয়সে কোনদিনও যাইতাম না, ও সত্যি আর কোনদিনও যাইতাম না।
সত্যি? যে বউ শুনো, তোমার কথা শুনিয়া আর তোমার কথা শুনিয়া আমি আজকে ছাইড়ে দিছি, বিশ্বাস করছি। তোমরা তো কইবা বিচার করো না, এই যে বিচার করছিলাম কিন্তু তোমরা লাগে ছাড়ছি। আরেকদিন যদি ও তাহলে তোমরা দায়। এই যে ছাড়লাম, আর জীবনে করো না, আর এগুলো করবো না, ঠিক আছে? আর আর এই যে তোর জ্বালা ইয়ে করছি না, ইন্স্যুরেন্স না, ইন্স্যুরেন্স কালকে থেকে তোমার নামে একটা খুলবাম আর তোমার নামে খুলবাম, বুঝছো?
ভুল আছে।
তোমার নামে খুলবাম।
এ বাকি শুনছ, আমার জন্য তুই বাইসে গেলি,
এই যে ছাড়লাম,
শুনছি আর কোনোদিনও করতাম
আমার কথা মতো চলিস।
ছাড়লাম। এই রশিটা না তো এই দনার থইবা।
চলো ঘরে যাই।